কার সাথে মিশবো ভাই? সবাই বড় লোক, শিক্ষিত, আর আমরা মধ্যবিত্ত। হ্যাঁ ভাই, যেটা বলতেছি সত্যি কথা, আসলে সত্যি। সবাই বড় লোক, শিক্ষিত, কারোর সাথে মিশার মতো সাধ্য কি আর আমাদের আছে? হ্যাঁ, আসলে পুরুষ মানুষ ভাই বাঁচে অন্যের জন্য। পুরুষ মানুষ কখনো নিজের জন্য বাঁচে না, কখনো ফ্যামিলির জন্য, বাবা মার জন্য, ভাই বোনদের জন্য, সবার জন্য পুরুষ মানুষ বাঁচে। ঈদ আসলে সবার জন্য কেনাকাটা হয় আগে, কিন্তু সব থেকে নিজের জন্যই সবার পরে লাস্টে কেনাকাটা হয়। স্ত্রীর জন্য হোক, মা বাবার জন্য হোক, যার জন্যই হোক, ফ্যামিলির জন্য কেনাকাটা হয় ভালো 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 মার্কেট থেকে, নামি দামি ব্র্যান্ডের মাল, ব্র্যান্ডের জিনিস। আর নিজের জন্য কিনা হয় সস্তা ফুটপাত থেকে, সস্তা জায়গা থেকে, রোডে থেকে, ফুটপাত থেকে নিজের জন্য কেনাকাটা হয়। ভাই, এটা কি কখনো কল্পনা করছো যে সব থেকে দামি জিনিসটা প্রিয় মানুষগুলার জন্য কেনাকাটা হয়, আর একটা সময় সেই মানুষগুলার কাছেই তুমি খেলনার পাত্র হয়ে যাও, তাদের কাছে তারপরও তুমি দাম থাকে না, তারপরও তুমি কোনো মূল্য থাকে না। হ্যাঁ ভাই, এটাই হইলো পুরুষ মানুষ, আর এটাই হইলো আমরা। পুরুষ মানুষের নিজের কোনো ইচ্ছা থাকে না, চলতে হয় অন্যের ইচ্ছায়। এক সময় যখন ছোট ছিলাম তখন মা বলতো ছেলেকে, এটা বুঝো না, ওইটা বুঝো না, সে তখন অশিক্ষিত। স্কুলে ছিলাম তখন স্যারের কাছে শিখতাম, যখন একটু বড় হলাম মার কাছে শিখলাম। আর যখন মানুষ বিয়ে শাদী করে তখন স্ত্রীর কাছে শিখে, আর যখন ছেলে সন্তান হয় তাদের কাছ থেকে শিখতে হয়। তখন তারা বলে তুমি এটা বুঝো না, ওইটা বুঝো না। আসলে ভাই, এত কিছু কাদের জন্য? ফ্যামিলির জন্য। তারপরেও ফ্যামিলির কাছে কখনো ভালো হইতে পারলাম না, কখনো ভালো হওয়া যায় না, ভালো সাজা যায় না। তো পুরুষ মানুষ বাঁচে অন্যের জন্য, তার নিজের কোনো ব্যক্তিগত নাই, তার নিজের কোনো স্বাধীনতা নাই। আমার আইডিটা ফিউজ হয়ে আছে, তোমরা যদি আমাকে ভালোবাসো তাহলে অবশ্যই অবশ্যই আমার ভিডিওগুলা শেয়ার করে দেবা। আর তোমাদের ভালোবাসা পাইলে হয়তো ভিডিও ছাড়বো, আর তোমাদের ভালোবাসা না পাইলে ভিডিও ছাড়বো না। কারণ তোমাদের জন্য আমি কষ্ট করি, তোমাদের ভালোবাসার জন্য আমি এগুলা করি। আর আমার গিল্ডে যদি তোমরা কেউ আসতে চাও তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট করতে পারো, আমার গিল্ডে আসতে চাইলে আসতে পারো।